হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো ওই দিন হচ্ছে আমাদের ভাড়াটিয়াদের বাড়ি চলে গিয়েছি। ওই দিন আমাদের ভাড়াটিয়া বাড়ি একটা মেয়ের বিয়ে হচ্ছিল, গায়ে হলুদ ছিল। তো সবাই হচ্ছে দুপুরে রং মাখামাখি করছিল। তো আমি একটু দেখতে গিয়েছিলাম, তো দেখি সবাই রং মেখে একেবারে ভূত সেজে ফেলেছে। তো দেখে একেবারে ফানি লাগছিল। আমি সবাইকে দেখে হাসছিলাম যে কী অবস্থা করেছে। তারপরে দেখলাম এই সাইডে যে ছোট্ট একটা স্টেজ করেছে, স্টেজটা অনেক সুন্দর করে ওরা সাজিয়েছিল, তো দেখে অনেক ভালো লাগছিল। তারপরে হচ্ছে আমি বাসায় চলে আসি। অ্যান্ড then এই যে রাত্রে ওদের প্রোগ্রাম ছিল, হলুদের অনুষ্ঠান হবে, নাচ গান হবে। সো দেখতে চলে গিয়েছিলাম যে কারা নাচতে এসেছে একটু দেখে আসি। অনেকে এসেছিল দেখতে, তো আমরাও চলে গেলাম রাতে। তারপরে যে অনেক মানুষ, এখানে অনেক ভিড়। একটা মেয়ে এসেছিল, সে ডান্স করছিল, সেটা দেখতেছিলাম। এই যে এই মেয়েটা পিচ্চি একটা মেয়ে, বাট অনেক সুন্দর ডান্স করে। তো ডান্স করছিল আর আমরা সবাই দেখছিলাম। তারপর হচ্ছে এই যে সোহাগ ডান্স শুরু করেছে। ও হচ্ছে আমাদের ভাড়াটিয়া বাসায় ভাড়া থাকে, অনেক সুন্দর ডান্স করতে পারে। ওকে যদি আর একটু গ্রুমিং করা যেত তাহলে ও আরও বেটার ডান্স করতে পারতো। তো এখন আপনারা আমার যে হাসি মুখটা দেখছেন, একটু পরে আর এটা আমার হাসি মুখ থাকবে না, because of this act. কারণ এখানে এরা হচ্ছে ওই যে আম্মাজান গানটায় একটা ডান্স করছিল, মানে অ্যাক্টিং টাইপের ডান্স করছিল। আর হচ্ছে আপনারা আমার সঙ্গে যারা আছেন, আমার পেজটাকে ফলো করেন, তারা হয়তো জানবেন রিসেন্টলি আমি আমার আম্মুকে হারিয়েছি। সো এতক্ষণ হাসাহাসি করছিলাম যে যখন অমনি এই গানটা শুরু হয়েছে আর ওরা এই ডান্স করছিল, আমার মার কথা খুব মনে পড়ছিল আর আমি তো কান্না করে ফেলেছিলাম। That's why আমি ওখানে আর থাকতেই পারিনি। মানে যাদের মা হারিয়েছে তারাই বুঝবে ফিলিংসটা কেমন। সো এটা দেখার পরে আমি আর ওখানে বসে বসে এনজয় করতে পারছিলাম না। সো আমি ওদের মধ্যে থেকে তখনই উঠে বাসায় চলে আসি। তো ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, এই পর্যন্তই ছিল। তো আপনাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে হচ্ছে আমার পেজটাকে ফলো করবেন আর হচ্ছে সঙ্গে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর হচ্ছে নিজের মা বাবাদের যত্ন রাখুন। সো আল্লাহ হাফেজ।